পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে, জানালেন NTRCA চেয়ারম্যান। তো বিস্তারিত ভিডিওতে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় লক্ষাধিক শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও প্রাথমিক সুপারিশ পেয়েছেন 22,000-এর কিছু বেশি। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সশরীরে কাগজপত্র জমা সহ অনলাইনে পুলিশ ভেরিফিকেশনের ফরম পূরণ করতে হবে। এরপর শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে সব প্রার্থীকে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হবে, জানিয়েছেন NTRCA চেয়ারম্যান। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA একটি সূত্রে জানিয়েছে, আগামী 7 জুলাই থেকে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সকল সনদ জমা দেওয়া কাজ শুরু হবে। এই প্রক্রিয়া চলবে জুলাই মাসের 25 তারিখ পর্যন্ত। এরপর অনলাইনে পুলিশ ভেরিফিকেশন সহ ফর্ম পূরণের প্রক্রিয়া শুরু করা হবে। এটি শেষ হতে আগস্ট মাস লেগে যেতে পারে। নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRCA এক কর্মকর্তা the daily ক্যাম্পাসে বলেন, আমাদের পরিকল্পনা হলো আগামী সেপ্টেম্বর অথবা অক্টোবর মাসের মধ্যে প্রার্থীদের নিয়োগের চূড়ান্ত সুপারিশ করার। তবে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ সহ অন্যান্য কার্যক্রম শেষ করতে দেরি হলেও আরও বেশি সময় লাগতে পারে। আবার সকল কার্যক্রম দ্রুত শেষ করা গেলে আগেও চূড়ান্ত সুপারিশ করা হতে পারে। তিনি আরও বলেন, ওই কর্মকর্তা আরও বলেন, চূড়ান্ত সুপারিশের ক্ষেত্রে মূল সমস্যা হয় অনলাইনে ভেরিফিকেশন ফর্ম পূরণের ক্ষেত্রে। প্রার্থীর ভুল করেন, সময় বাড়ানোর আবেদন করেন, এজন্য সময় বেশি লেগে যায়। আবার কোনো কোনো ক্ষেত্রে সশরীরে কাগজপত্র জমা দেওয়া নিয়েও সমস্যা দেখা দেয়। যত সমস্যাই দেখা দিক না কেন তার সমাধান করে দ্রুত চূড়ান্ত সুপারিশ করা হবে, জানিয়েছেন NTRCA চেয়ারম্যান। এর আগে গত 31শে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,736টি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে 43,286টি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে 53,450টি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত 9 মে। 10 মে রাত 12টা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন 23,732 জন। এদের মধ্যে প্রাথমিকভাবে 22,000-এরও কিছু বেশি প্রার্থীকে নিয়োগের সুপারিশ করা হয়েছে NTRCA পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনারা যারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নতুন নতুন খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।